Hello বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু বেগুনের তরকারি। এটা খেতে খুব সুস্বাদু হয়। তো এটার জন্য আমি নিয়েছি বেগুন, আলু, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু আদা কুচি করে নিয়েছি। তো এখন একটা প্যানে আমি তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে এলে এর ভিতরে ফোড়ন হিসাবে একটা তেজপাতা, দারচিনি এবং জিরা দিয়ে দেব। দিয়ে বিশ সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এখন এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব আদা কুচি। আদা কুচি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই এখন আমি গ্যাসের ফ্লেমটা রাখবো একদম লো, লো ফ্লেমে রাখবো। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। বেশ ভালো করে একটু নাড়াচাড়া করতে থাকবো এরকমভাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে রাখবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এভাবে ভালো করে আবারও নাড়াচাড়া করতে থাকবো। তো এখন আমি দিয়ে দেব বেগুন। বেগুনগুলো দিয়ে এখন খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করব। এভাবে বেশ খানিকটা সময় নিয়ে আমি নাড়াচাড়া করব। এখন আমি পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখন এই পর্যায়ে আমি অ্যাড করব টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু আলতো হাতে নাড়াচাড়া করে নেব একটু সময় নিয়ে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দেব, একটু লঙ্কা গুঁড়ো দেব, একটু ধনিয়ার গুঁড়ো দেব, আর দেবো একটু জিরার গুঁড়ো। দিয়ে আবার মশলাটাকে বেশ ভালোভাবে একটু কষিয়ে নেব সবজিগুলোর সাথে। এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আমি এভাবে করে ভেঙে দিয়েছি। দিয়ে আবারও এভাবে নাড়াচাড়া করছি, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটা যখন ছেড়ে ছেড়ে উঠবে এই পর্যায়ে আমি অল্প একটু জল দিয়ে দেব, একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য।
এভাবে নাড়াচাড়া করে মশলার সাথে জলটা মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়তে থাকবো। তো এই পর্যায়ে আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এভাবে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে করে ফুটতে থাকবে। তো মিনিট এক দুই মতো আমি একটু আবারও জাল দিয়ে নেব। জাল দিয়ে নেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে যখন দেখব তেলটা উপরে ভেসে উঠেছে বা উঠে গিয়েছে, এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমার আলু বেগুনের তরকারি। এটা ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। তো তোমরাও ট্রাই করে দেখো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।